বিশ্বকর্মা পুজোর রাতেই গয়েশপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের বা- এক বাড়িতে আগুন লেগে চাঞ্চল্যকর পরিস্থিতি। বিশ্বকর্মা পুজোর রাতে গয়েশপুরের ছ নম্বর ওয়ার্ডের এক বাড়িতে আগুন লাগে। স্থানীয়দের তৎপরতায় আগুন নেভানো গেলেও বাড়ির বেশ কিছু সামগ্রী ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা, গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান ও গয়েশপুর ফাঁড়ির পুলিশ। তবে আগুন বাড়ির এক মহিলা আহত হতে তাকে কল্যাণী জেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান পরিবারের সঙ্গে কথা বলেন এবং পরিবারের পাশে থাকারও আশ্বাস দেন। তিনি পাশাপাশি হাসপাতালে ছুটে যান আহত মহিলার খোঁজ নিতে। তবে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে প্রাথমিক অনুমান। ঘটনায় তদন্ত পুলিশ করছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা দোকান ছিল নাকি?
হ্যাঁ, এটা প্রচুর মাল।
প্যানিক হয়েছে।
গোবিন্দ তো কে হয়?
পাড়ার লোক। অচিন্ত দা, এইমাত্র একটা অ্যাডমিট হলো ওই ইয়ের আপনার আগুন লেগেছে বলে, পঞ্চু দাস নাম, একটু দেখে নিন তাহলে। হ্যাঁ, গয়েশপুর গয়েশপুর গয়েশপুর।
গয়েশপুর হ্যাঁ স্যার, দাদার সাথে একটু কথা বলেন। এটার বাইরে?
হ্যাঁ বলুন।
না না, আমার ওই একজন একটু এমার্জেন্সিতে ভর্তি হয়েছে, ওই বাড়িতে আগুন লেগেছে, একটু পুড়ে গেছে।
মানুষটা কেমন আছে?
দেখলেন আপনি? না, অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। এই একটা দোকানের মতো ছিল, সেটা পুরো পুড়ে গেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই বাড়ির যিনি গৃহকর্ত্রী আর কি, উনি এখন হসপিটালে আছেন। তো আমি এখানে আর সময় নষ্ট না করে আমি হসপিটালেই যাচ্ছি, দেখি তার সুচিকিৎসার ব্যবস্থা করা। আর আশপাশের লোকজনই তো যা শুনলাম, এই পাড়ার ছেলেরা, এদেরকে আমি ধন্যবাদ জানাবো। এরাই প্রথমে, কারণ প্রথম দিকে তো আমরা আসতে পারিনি, আমার আসতে অনেকটা দেরি হয়েছে। আর আজকে একটুখানি পুজোর দিন সব জায়গায় সবাই ব্যস্ত, তো যাই হোক সবাই এসছেন আমার এখানে, আপনাদের কাউন্সিলর, মহিলা নেত্রী সবাই এখানে এসছেন, সবাই পাশে আছে, সংখ্যালঘু ভাইস প্রেসিডেন্ট এসছেন, পাড়ার ছেলেপুলেরা আছে। আমরা এই পরিবারটার পাশে থাকবো যতক্ষণ না অবধি আমরা এদের ঠিক জায়গায় আনতে না পারি।
আগুনটা কি করে লাগলো?
লেগেছে শর্ট সার্কিট লেগেছে, ইন্টেনশনাল ইনজুরি কি আছে?
আমি বাড়িতে ছিলাম না, আমার বাড়ির লোকও ছিল না। এবার পাড়ার লোক দেখেছে যে বাড়ির থেকে খুব ধোঁয়া উঠছে, তখন সবাই মিলে এসে জল ফল দিয়ে নিভিয়েছে। হ্যাঁ, গাড়ি ফাড়ি এগুলো সব পুড়ে গেছে, দোকানের জিনিসপত্র যা ছিল সব কিছুই পুড়ে গেছে। হ্যাঁ, এমন কিছুই নেই, টোটালটাই পুড়ে গেছে।
কিভাবে কিভাবে আগুনটা লাগলো?
হয়তো শর্ট সার্কিট থেকে হয়েছে, এটাই আনুমানিক আইডিয়া করছি আমরা।
শর্ট সার্কিট। তারপরে
তারপরে তো আমি যখন এসেছি কাজের থেকে, তখন দেখলাম যে এখানে ভিড়ভাট্টা লোকজন, তখন আমাকে ধরে নিয়ে বসালো, বললো এই এই ঘটনা হয়েছে। এবার আমার স্ত্রীকে নিয়ে গেছে হসপিটালে, তারপর সিটি স্ক্যান করছে।
তিনি কি আহত হয়েছেন?
হ্যাঁ, ওটা হসপিটালে হসপিটালে নিয়ে গেছে।
কজন ইনজোর হয়েছে?
বাড়ির লোকই একা, পঞ্চুরা।
কি নাম? আগুনটা কি করে লাগলো?
আগুনটা ঠিক আমরা কিছু বলতে পারছি না, আনুমানিক আমরা আনুমানিক ভাবছি যে না শর্ট সার্কিট হয়েছে।
পুলিশ পুলিশকে খবর দিয়েছিলেন?
পুলিশকে খবর দিচ্ছি, এখন এসছে সবাই।
আর ফায়ার ব্রিগেড?
ফায়ার ব্রিগেড খবর দিলে সাপ্লাই খবর দিচ্ছে, সাপ্লাই এসে লাইনটা ফিউজটা করে দিয়ে গেছে।
আগুনটা নিভালো কারা?
ওই পাড়ার লোকজন, আমরা পাড়ার ছেলেরা সব আগুন
পাড়ার ছেলেরাই করে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।